আমরা 3 থেকে 77, এটা তো আপনি দেখেছেন। আর এই 77টা 177 হতে শুধু সময়ের অপেক্ষা। কতটা বাড়বে আমি আপনাকে বলে দিলাম, 177 শুধু নয়, তার বেশি আসনে ভারতীয় জনতা পার্টি জয় হবে। এবং নির্বাচনটা হতে দিন, তৃণমূল কংগ্রেস বুঝতে পারছে তাদের পরাজয় কত।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একাধিক মুসলিম বিরোধী মন্তব্য কি সমস্যায় ফেলবে বঙ্গ বিজেপিকে? পরিকল্পনার অভাবে আসন্ন নির্বাচনে সমস্যায় পড়তে পারে বঙ্গ বিজেপি। ভোটের অঙ্কটা কোথায় দাঁড়াবে, সবকিছুর উত্তর দিলেন বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক দীপঙ্কর সরকার। চলুন শুনে নিই তার মুখ থেকেই।
স্যার, এই যে যদি হিন্দু ভোট শুভেন্দুর নেতৃত্বে একত্রিত হয়, বিজেপি বাস্তবে কতটি আসন বাড়াতে পারবে?
দেখুন, আমরা 3 থেকে 77, এটা তো আপনি দেখেছেন। আর এই 77টা 177 হতে শুধু সময়ের অপেক্ষা। কতটা বাড়বে আমি আপনাকে বলে দিলাম, 177 শুধু নয়, তার বেশি আসনে ভারতীয় জনতা পার্টি জয় হবে। এবং নির্বাচনটা হতে দিন, তৃণমূল কংগ্রেস বুঝতে পারছে তাদের পরাজয় কত।
স্যার, এখানে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে মুসলিম অধ্যুষিত এলাকাগুলো, সেখানে বিজেপি যে ডিস্ট্রিক্ট ইনচার্জের লিস্ট পাবলিশ করেছে কদিন আগে, প্রত্যেকটি ডিস্ট্রিক্ট ইনচার্জ হিন্দু। এই মুসলিম অধ্যুষিত এলাকাগুলো, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ 24 পরগনা, এখানে বিজেপি কিভাবে ফাইট করবে টিএমসি কে?
দেখুন, আমাদের মুসলিম বিরোধিতার জায়গা তো নেই। আমাদের সমস্ত সংগঠনই মুসলমান। আমাদের আলী ভাই আমাদের রাজ্যের এখন মাইনরিটি মোর্চার প্রেসিডেন্ট হয়েছেন। আমাদের প্রতিটা জেলায় মাইনরিটি সেল আছে। আমরা যারা রাষ্ট্রবাদী মুসলিম যারা, তারা আমাদের হৃদয়ে থাকে। আমাদের হৃদয়ে কারা নেই? যারা ওপার বাংলা থেকে এসেছেন, ওপার বাংলায় সনাতনীদের খুন করে এপার বাংলায় এসে তারা রাষ্ট্র ক্ষমতা দখল করার, নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, তাদের বিরুদ্ধে আমরা। সেই জন্য আমাদের বিরুদ্ধে সবাই আমরা এক, রাষ্ট্রবাদীরা আমাদের সাথে, আর যারা রাষ্ট্রবিরোধী তাদের বিরুদ্ধে আমরা।
আধা শহুরে বাংলায় হিন্দু মুসলিম বিভাজন কি সত্যি তীব্র হয়ে উঠছে?
দেখুন, হিন্দু মুসলিম বিভাজন আমি বারবারই বলছি, জাতীয়তাবাদী আর যারা ভারতবর্ষকে নিজের দেশ বলে মনে করে, যারা ভারতবর্ষকে নিজের মাতৃভূমিকে মনে করে, তারা সবাই আমরা এক। আর যারা ভারতবর্ষকে মাতৃভূমিকে মনে করে না, অনেকেই আছে চীন রাশিয়াকে, চীনকে মা, রাশিয়াকে বাবা বলে, এই তাদের সাথে পার্থক্য ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে।
স্যার, একদিকে শুভেন্দু অধিকারীর হিন্দু মুসলিম বিরোধী বক্তব্য, অন্যদিকে হুমায়ুন কবিরের Z+ security, তার মাঝখানে ঢুকে পড়েছে ওএসিস এর সঙ্গে ব্যাক চ্যানেলের সৌহার্দ্য। এটা কি দ্বিচারিতা বলে মনে হচ্ছে না আপনার?
দেখুন, আমি হুমায়ুন কবিরের ব্যাপারটা, হুমায়ুন কবিরের মমতা ব্যানার্জির একেবারে হাতের লোক। এবং যেটা মমতা ব্যানার্জি করছে, মমতা ব্যানার্জি জানেন যে মুসলিম ভোটের আমার একটা বিরাট অংশের ধস নামবে। সাচার কমিশনের রিপোর্টে যে কথা বলেছিল, আজকে 14 বছর, 14.5 বছর, 15 বছর সরকারে তুমি সাচার কমিটির রিপোর্টে কোনটাকে পালন করেছো? মুসলিমরা কি ভাতা চায় না চাকরি চায়? মুসলিমদের মধ্যে কি ডাক্তার চায় না মাদ্রাসা ইমাম চায়? কোনটা চায়? মোল্লা বানাবে না ডাক্তার বানাবে? ইঞ্জিনিয়ার বানাবে না ডাক্তার বানাবে? ইঞ্জিনিয়ার হবে না মোল্লা বানাবে? এটা মুসলিমদেরকে দিক করতে পারে। জাতীয়তাবাদী যারা মুসলিম, তারা মনে করেন তারা শিক্ষিত হবে, তাদের ছেলেরা ইংলিশ মিডিয়াম পড়বে, তারা চাকরি পাবে, তারা উন্নত হবে, তারা নাসার বিজ্ঞানী হবে। আমরা এপিজে আব্দুল কালামকে দেখেছি ভারতবর্ষের, তারা চায় তাদের সন্তানকে এপিজে আব্দুল কালাম পালার মোল্লা বানিয়ে ওই মানে শুধু ধর্মবিদ্বেষ করার জায়গায় যাবে না। সেজন্যই শুভেন্দু অধিকারীর কথা বলছেন কেন? আমরা তো সবাই বলছি, শুভেন্দু অধিকারী যখন মিছিল মিটিং করে, সাথে দেখবেন প্রচুর পরিমাণে মুসলমানরা তার সাথে সামিল হয়। কেন? রাষ্ট্রবাদী তারা, রাষ্ট্রবাদীরা আমাদের সাথে আছে, সেটাই বাস্তব সত্য। এবং রাষ্ট্রবাদী যারা এদেশকে, আমি আবারও বললাম, যারা ভারতবর্ষকে নিজের মাতৃভূমি, নিজের দেশ বলে মনে করে, তারা সবাই আমাদের সাথে আছে, কোনো বিরোধ নেই তাদের সাথে আমাদের।
এক, আপনি কি মনে করেন 2026-এ বিজেপি টোটাল মেজরিটি নিয়ে সরকার গঠন করতে পারবে? বি, যদি না পারে, মেজরিটি যদি শর্টফল হয়, তাহলে কি হুমায়ুন কবির বা নওশাদ সিদ্দিকী অথবা ওয়েসিস সাদুদ্দিন থেকে সাপোর্ট নিয়ে সরকার গঠন করবে?
দেখুন, আমি একটা কথা বলি যে একদম বারবার একটা কথা সত্যি কথা আপনি লিখে রেখে যান, আপনি এটাকে বুমে রাখুন এবং এটা আপনি পাঠান। বিজেপি কারো সমর্থন নিয়ে পশ্চিমবাংলার ক্ষমতা দখল করার দরকার হবে না। বিজেপি এককভাবে 3 থেকে 77, আর এই আগামী নির্বাচন ওটা 177 প্লাস, আপনি লিখে রাখুন, হবে হবে হবে, দ্বিতীয় কোনো ভাবনা নেই। হুমায়ুন কবির তো বলেছেন আমি দুটো সিটে জিতি দাঁড়াই, তারপরে জেতার পরে দিদির কাছে যাব, আবার মন্ত্রিত্বে যাব। তাহলে হুমায়ুন কবির কার লোক আপনি বুঝে দেখুন। আর হুমায়ুন কবিরের সিকিউরিটি কোর্টে গিয়ে বলেছে, কোর্ট, ওই যে একটা কথা আছে, I will find you court, আমি তোমাকে কোর্টে দেখে নেব। ওই দেখে নেওয়ার জন্যই কোর্টের দৃষ্টিতে মহামান্য আদালতের উপরে আপনি আমি কেউ না, সেজন্য ওই বিষয়টা আদালতের সিদ্ধান্ত, আদালতই বুঝবে। কিন্তু আমাদের কারোর সিদ্ধান্তে, কারোর সহযোগিতায় এই পশ্চিমবাংলায় ক্ষমতা দখলের দরকার হবে না, আমরা নিজেরাই ক্ষমতা দখল করতে পারব।